জগদ্ধাত্রীর প্লানে বাজিমাত করল স্বয়ম্ভু, ধরা পড়ল আসল অপরাধী। হ্যাঁ বন্ধুরা, চারজন ডাক্তার খুনের তদন্তে স্বয়ম্ভু যখন দিশেহারা, স্বয়ম্ভু যখন কোনো কুলকিনারা করতে পারে না, ঠিক তখনই ডক্টর উজ্জ্বল জানায় এবার সে নিজেই ওই খুনির পরবর্তী টার্গেট। খুনি এবার তাকে মেরে ফেলবে, কেননা সে ওই খুনিকে খুব ভালো করেই চেনে। আর এই কথাটা জানতে পেরেই স্বয়ম্ভু জগদ্ধাত্রীর পরামর্শ নেয়, আর জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে জানিয়ে দেয় সেই মাস্টার প্ল্যান। আর জগদ্ধাত্রীর মাস্টার প্ল্যানেই বাজিমাত করল স্বয়ম্ভু। দেখা যায় গভীর রাতে খুনি যখন ঘুমন্ত ডক্টর উজ্জ্বলকে মারতে আসে, ঠিক সেই মুহূর্তে স্বয়ম্ভুর পাতা ফাঁদে পা দিয়ে ওই খুনি লোকটি হাতে নাতে ধরা পড়ে যায়। সে চেষ্টা করে মিথ্যা বলে কোনোভাবে পালিয়ে যাওয়ার, কিন্তু স্বয়ম্ভু তো ভালো করেই বুঝতে পারে যে সেই আসল খুনি। আর তাই স্বয়ম্ভু তাকে উচিত শিক্ষা দিয়ে সমস্ত প্রমাণসহ গ্রেপ্তার করে। হ্যাঁ বন্ধুরা, আর এভাবেই স্বয়ম্ভু জগদ্ধাত্রীর সাহায্যে কেসটা খুব সহজেই সলভ করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত চমক আপনারা দেখতে পারবেন ধারা ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।